রাজবাড়ীর কালুখালী উপজেলার পাতুরিয়া রহমতুন্নেসা শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশনের আয়োজনে ২৭০টি পরিবার পেল পবিত্র মাহে রমজান উপলক্ষে খাদ্য সামগ্রী। শনিবার বিকালে রহমতুন্নেসা শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশনের ক্যাম্পাসে রাজবাড়ী জেলার দুইটি উপজেলা ও মাগুরা জেলার একটি উপজেলাতে ২৭০টি পরিবারের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। খাদ্য সামগ্রীর মধ্যে প্রতিটি পরিবারকে ৪০ কেজি করে একটি বস্তার মধ্যে দেওয়া হয়েছে ২৫ কেজি চাউল, চিনি, পেঁয়াজ, মসুরের ডাউল, আলু, সয়াবিন তেল, ছোলা, মুড়ি, লবণ প্রভৃতি সামগ্রী। খাদ্য সামগ্রী বিতরণকালে রহমতুন্নেসা শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম, ব্যবস্থাপক মোহাম্মদ সোলাইমান, সাওরাইল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামরুজ্জামান লালটু, ছাত্রদল নেতা তহিদুল ইসলাম বাঁধন, ফাউন্ডেশনের সদস্য শিক্ষক আজাদ হোসেন, ডাক্তার গোলাম নবী, সমাজসেবক শহীদুল ইসলাম, প্রধান শিক্ষক আব্দুল মান্নান, বহরপুর কলেজের শিক্ষক খায়রুল হাসান পিন্টু, শিক্ষক মোহাম্মদ হায়াত আলী প্রমুখ উপস্থিত ছিলেন। রহমতুন্নেসা শিক্ষা ফাউন্ডেশন ২০০২ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত ৩,২০৭ জন শিক্ষার্থীদের মধ্যে এককালীন ৮৪,১১,৮৪৫ টাকার বৃত্তি প্রদান করেছে। এছাড়া ২০২৪ সাল থেকে কলেজ পর্যায়ে শিক্ষার্থীদের মাসিক ২,০০০, বিশ্ববিদ্যালয় ও নার্সিং ইনস্টিটিউশনের শিক্ষার্থীদের মাঝে ৩,০০০ টাকা করে নিয়মিত বৃত্তি প্রদান করে থাকে। কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় রহমতুন্নেসা স্কুল ট্রেনিং ইনস্টিটিউশনের মাধ্যমে চারটি ব্যাচে ১২০ জন শিক্ষার্থী কোর্স সম্পূর্ণ করে বিভিন্ন জায়গায় কর্মজীবনে সাফল্যের সঙ্গে কাজ করে যাচ্ছে। এছাড়া রহমতুন্নেসা শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশনের বিশুদ্ধ পানি সরবরাহ, গৃহহীনদের ঘর নির্মাণ, মসজিদ মাদ্রাসা করে দেওয়া সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে দীর্ঘ সময় ধরে। রাজবাড়ী প্রতিনিধি ইমরান খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দৈনিক Jonotar Adalot, ঢাকা।